আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে পারে। আপনি যদি আপনার কম্পিউটারে নতুন উইন্ডোজ দিয়ে থাকেন অথবা আগে আপনি উইন্ডোজ দিয়েছেন কিন্তু ওই উইন্ডোজটা কাজ করছে না, এমনও হতে পারে কিছু ফাইল মিসিং রয়েছে, এর জন্য আপনাকে আবার নতুন করে উইন্ডোজ দিতে হবে আপনার কম্পিউটারে। কিন্তু আপনার কাছে মনে হচ্ছে আপনি ওই দোকানে যাবেন, আবার উইন্ডোজ দিবেন, এত কিছু আপনি করতে পারবেন না, অথবা সময় বাঁচানোর জন্য আপনি গুগলে খুঁজছেন কিভাবে আপনার ওই উইন্ডোজটাকে রিকভার করা যায় কিন্তু কোনো প্রকার ফাইল মিসিং না করে। আজকের এই ভিডিওটা আপনার জন্যই হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনার সম্পূর্ণ ফাইল অথবা আপনার সম্পূর্ণ উইন্ডোজ রিকভারি করা হবে। আপনি যদি উইন্ডোজ 7, উইন্ডোজ 10 চালান, এটা ম্যাটার করবে না আপনি কোন ভার্সন চালাচ্ছেন উইন্ডোজের। আপনি যদি উইন্ডোজ ব্যবহার করে থাকেন, আজকের এই ভিডিওটাতে আমরা দেখব কিভাবে হোললি রিকভার করা যায় উইন্ডোজ। এখন আমি এই ভিডিওতে আপনাদের দুইটা স্টেপ দেখাবো। নাম্বার 1, আপনার কাছে যদি বুটেবল করা উইন্ডোজ থাকে, বুটেবল করা উইন্ডোজের মাধ্যমে আপনি রিকভারি করতে পারবেন, কিন্তু আপনার কম্পিউটার থেকে বুট মেনুতে যাওয়ার প্রয়োজন পড়বে না। স্টেপ 1 দিয়ে শুরু করি। স্টেপ 1 দিয়ে শুরু করার জন্য আমি সরাসরি যাব সেটিংসে। আপনি এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর আপডেট অ্যান্ড সিকিউরিটিতে আমি যাব। যাওয়ার পর নাম্বার 2 উইন্ডোজ ডিফেন্ডার, আমি এখানে যাব। আর এখানে আমার যে প্রোটেকশনগুলো আছে আমি এগুলো অফ করে নেব। তিনটাই অফ করে রাখবেন কিছুক্ষণের জন্য। আমি অফ করলাম। এবার আপনি আপনার ইন্টারনেট কানেকশনটাও অফ করে নেবেন। আমার ইন্টারনেট কানেকশন এই মুহূর্তে অফ আছে, তাই আমি আর এখানে কিছু করব না। দিস পিসিতে আসার পর আপনার বুটেবল করা পেন ড্রাইভটিতে আপনি সরাসরি চলে যাবেন। আর আপনি যদি না জেনে থাকেন কিভাবে আপনার পেন ড্রাইভ অথবা মেমোরিকে বুটেবল করবেন, এই ভিডিওটা আপনার জন্য। আপনার উচিত হবে এই ভিডিওটা দেখে এই কাজটা করা। আর বুটেবল করা একেবারেই ইজি। তো আমি এখন এখান থেকে সেট আপে ডাবল ক্লিক করব। এরকম একটা অপশন আসলে আপনি এখানে ইয়েস দিবেন। আমার এটা লোডিং হচ্ছে, লোডিং হতে একটু সামান্য সময় নেবে। এটা আমার লোডিং প্রায় কমপ্লিট। ওকে, লোডিং হওয়ার পর এটা এখন প্রিপেয়ারিং হচ্ছে। প্রিপেয়ারিং হতে একটু সময় নেবে, আমি একটু সময় দিচ্ছি এটা প্রিপেয়ারিং হতে।
ওকে, গেট ইম্পর্টেন্ট আপডেটস, এখানে আপনি not right now এটাতে ক্লিক করবেন আর নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আপনার এটা রেডি হচ্ছে উইন্ডোজটা। আপনার কাছে কিছু সময় নিতে পারে আপনার পিসির কন্ডিশন অনুযায়ী। এখান থেকে এরকম অপশন আসার পর এটা হচ্ছে লাইসেন্স টার্ম, আপনি এখান থেকে অ্যাকসেপ্ট দিয়ে দিবেন। অ্যাকসেপ্ট দেওয়ার পর আপনার কাছে উইন্ডোজ যেভাবে ইনস্টল করতে হয় এরকম একটা অপশন আসবে। আমি এখানে দিচ্ছি making sure you're ready to install. এটা একটু সময় নিচ্ছে, আর এটা নেওয়ার পর আপনার উইন্ডোজটা অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে আপনার পিসিতে, কোনো প্রকার বায়োসে না যেয়ে। এখন চলুন আমরা দ্বিতীয় স্টেপটা দেখি। 2 নম্বর স্টেপটা হচ্ছে আপনি আপনার কম্পিউটারের উইন্ডোজের যেসব ফাইল হারিয়ে ফেলেছেন, ভুলবশত কেটে দিয়েছেন, অথবা আপনি ইনস্টল করার সময় এটা কোনো কারণবশত সামহাও ইনস্টল হয়নি, কিন্তু আপনি চাইলে এটা ইউজ করে আবার নতুন করে ইনস্টল দিতে পারেন সমস্ত ফাইল। তার জন্য আমরা এখান থেকে আবার চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর আপনার সামনে এরকম একটি অপশন আসবে, আপনি এখান থেকে আপডেট অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। আসার পর আপনি এখানে রিকভারি, আপনি যদি এই অপশনটি না পান তাহলে আপনি এখানে সার্চ বক্সে রিকভারি লিখবেন, আর রিকভারি লেখার পর এরকম একটি অপশন আসবে। আপনি এখানে গেট স্টার্টে ক্লিক দেন, দেওয়ার পর এখানে বলছে চুজ অ্যান অপশন, আপনি এখান থেকে কি করতে চাচ্ছেন আমরা একটু পড়ি। এখানে keep my files, remove apps and settings but keeps your personal file. প্রথমটা যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার সেটিংস এবং অ্যাপ্লিকেশন রিমুভ হয়ে যাবে, কিন্তু আপনার পার্সোনাল ফাইল, ডকুমেন্ট এগুলা রিমুভ হবে না। আপনি যদি নতুন করে আপনার কম্পিউটারকে ওপেন করতে চান তাহলে আপনি রিমুভ এভরিথিং দিবেন। আর আপনার কম্পিউটারে যদি অনেক ইম্পর্টেন্ট কিছু থাকে, ফাইল, পিকচার, তাহলে আপনি প্রথম অপশনটা রাখবেন কিপ my file. আমি যেহেতু আমার কম্পিউটারে কিছুই রাখতে চাইবো না তাই আমি রিমুভ এভরিথিং এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখন গেটিং থিংস রেডি, এটা একটু সময় নেবে, নেওয়ার পর অটোমেটিক রিস্টার্ট হবে আর আপনার কম্পিউটার অটোমেটিক ওপেন হবে। এই দেখেন এখানে বলছে your PC has more than one drive. Okay, আপনি এখানে যদি অল ড্রাইভ দেন তাহলে হচ্ছে কি আপনার সমস্ত ড্রাইভের কেটে যাবে। আমি যেহেতু ফ্রেশ একটি কম্পিউটার চাচ্ছি তাই আমি এটা দেব। আমি শুধু সি ড্রাইভের ফাইলসগুলো কাটতে চাই, তাহলে আপনার জন্য only the drive where Windows is install এটা দেবেন। আচ্ছা, এখন এটাই হচ্ছে প্রসেস। আপনি দুজি এই দুইটা স্টেপ ফলো করেন আপনার কম্পিউটার ওকে।
তারপরও যদি আপনার কম্পিউটারে কোনো প্রকার সমস্যা হয় বা আপনি করতে পারছেন না, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি আপনার সমস্যাটা লিখে আমাদের জানাবেন। আমরা খুব তাড়াতাড়ি একটি ভিডিও আপনার জন্য তৈরি করব।